কি অবস্থা মনুরা? হ্যাঁ, আজকে দিল তো আমাদের হাসান মাহমুদ পোলানা জন্য একটা আগুনের গোলা বাড়াই দিলাম ইন্ডিয়ারে। ইন্ডিয়ারে খালি আগুনের গোলা ফিক্কে মারছে রোহিত, গিল আর হচ্ছে ইয়া বিরাট কোহলি, সব প্যাকেট সবাই শুনো ইয়ে চলে গেছে। কেটা জানি কয়েছে কোহলি দুইশো করবে, হ্যাঁ দুইশো করতে কেন সে একশো চুরানব্বই রান যাতে পিছাই আছে, তাহলে সে দুইশো করতে পারতো, কিন্তু সম্ভব না। হ্যাঁ, আর যে নতুন প্লেয়ারটা নাহিদ, আরে বাবুরে, ও বুঝি একটা রকেট বল সারে সুহি দেয় না, টুপ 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 করে ছয় ছয় সাতটা উইকেট পড়ে গেল। হ্যাঁ, একদম সুন্দর করে তারা ছয় সাতটা উইকেট, কিন্তু একটু রোহিত আর ইয়ে এটা যা যারা যে আসেন একটু পক পক করতেছে, সমস্যা নাই। কাল সকালে টুকুত করে দুইটা নিয়ে খোপে ভরে ইন্ডিয়াকে অল আউট করে তোমরা চলে আসো আমাদের, তারপর তোমরা সুন্দরভাবে খেলে তাদের চুনা দিয়ে আমরা আবার পাকিস্তানকে যেভাবে চুনা দিচ্ছি সেই একই পথে ভারতকে চুনা দিতে দিতে আড়াই দেবো। হ্যাঁ, বেস্ট অফ লাক বাংলাদেশ, ভালো খেলো, আমাকে ভালো খেলে উপহার দাও, বেস্ট অফ লাক।